শীতের প্রকোপ আসছে কিনা? বন্ধু, আরেকটা মজার খবর তোমরা শুনে নাও, নামাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ মেসেজ। এই হাদিসের রাবী হলেন হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমার নবী শীতের দিন বের হলেন। বের হওয়ার পরে নজর দিয়ে চাইয়া দেখলেন গাছের পাতা শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। দেখবেন শীতের দিনে কোনো গাছের পাতা হলুদ হয়, দেখবেন জলপাই গাছের পাতা লাল হয়, হয় না হয়? এক এক গাছের পাতা এক একটা রং ধরে ধরে ঝরে পড়ে যায়, গাছটা শূন্য হয়ে যায় কিনা? কিছুদিন পরে দেখবেন গাছের মাথায়, ডালার মাথায় মাথায় সবুজ শ্যামল, ঠিক কিনা? বন্ধুরে আমার, কত চমৎকার, কত প্রেমময় বন্ধু হাদিস শরীফটা। আমার নবী দেখলেন গাছের পাতা ঝরে ঝরে পড়ছে, তখন আমার নবী কি করলেন? গাছের ডালে স্পর্শ করলেন। স্পর্শ করার পরে আরো দ্রুত গতিতে গাছের পাতা ঝরতে শুরু করলো, জোরে জোরে সুবহানাল্লাহ। দেখবেন গাছে যখন বড়ি বন্ধ পেকে যায়, লাড়া দিলে আরো পড়ে। জলপাই যখন পাকতে থাকে নিচে নিচে পড়ে, তাকে কিছু বলতে হয় না। গরম অনেক বড় প্রিয় খাবার বাংলাদেশের জাতীয় পটল ফল হলো কাঁঠাল, ঠিক কিনা বলেন? এই কাঁঠাল যখন পেকে যায়, হাজার চেষ্টা করলেও রাখতে পারবেন না, গোড়া দিয়ে ছেড়ে দিবে। কথা বলে না? এই যুক্তিগুলো দিয়েছি, মেসালগুলো দিয়েছি, উদাহরণ দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ সব মানুষ সব ভাষা বোঝে না। বন্ধু, নবী যখন গাছের ডালে স্পর্শ করে ধরলেন, ধরার পরে আরো দ্রুত গতিতে পাতাগুলো ঝরতে শুরু করলো। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, হে আবু যর। আবু যর উত্তর দিয়ে দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আমার নবী ডাক দিয়ে বলল, রে কেরানীগঞ্জের যুবকের দল, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, মা বোনেরা, তোমরা সবাই মিলে শোনো, গোটা পৃথিবীর বুক থেকে আমার মা বোনেরা, ভাই বাবা যারা শুনছেন তাদেরকেও বলো। আল্লাহর হাবিব যখন আবু যরকে ডাক দিলেন, উনি প্রেজেন্ট। আবার আবু যরকে ডেকে বললেন, আবু যর, তুমি নজর দিয়ে চাইয়া দেখো, শীতের দিনে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো শীত ঝরে ঝরে পড়ছে। রে আবু যর, আল্লাহর প্রিয় বান্দারা শুধুমাত্র আল্লাহর দিদারের আশায়, আল্লাহকে রাজি করার আশায়, আল্লাহকে পাওয়ার আশায়, দুনিয়ার মানুষকে দেখানোর আশায় না, আল্লাহকে পাওয়ার আশায় আল্লাহর কুদরতি কদমে নামাজের মাধ্যমে যখন সেজদা দেবে, ওই গাছের পাতার মতো তার গুনাহগুলি ঝরে পড়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। খবর কি মজা নাকি সাজা? মজা না?
না বুঝলে সাজা। Thank you very much. কথা হ্যাঁ স্যার, একদম 100%। আমাদের দাম কত বেশি। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী বলেছেন তোমাদের বাড়ির আঙিনায় যদি পুকুর থাকে, তোমরা যদি দৈনিক পুকুর হোক, কুয়া হোক বা যে কোনো জলাশয় হোক, তোমরা যদি এটার মধ্যে দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরে কি কোনো ময়লা থাকবে না? ঠিক 5 বার গোসল করলে যেমন শরীরে কোনো ময়লা থাকে না, বান্দা যখন আল্লাহকে পাওয়ার আশায় 5 ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক তেমনি তার শরীরে তার আমলনামায় কোনো পাপ থাকবে না। আরো জোরে দেখেন, আমাদের পাওয়ার কত, আমাদের সম্মান কত, আমাদের ইজ্জত কত, মর্যাদা কত। ঈসা রুহুল্লাহর জীবনী থেকে একটা তথ্য পাইলাম আমাদের জন্য। ঈসা রুহুল্লাহ একদিন বন্ধু এক মেঠো পথে হেঁটে যায় ওনার জামানায়। যাওয়ার সময় হাঁটতে হাঁটতে ওনার দৃষ্টি গোচর হলো একটা ঘটনা। সেই ঘটনাটা হলো, উনি নজর দিয়ে চাইয়া দেখলেন একটা অদ্ভুত নুরানি পাখি। পাখিটা তার পুরো শরীরটাকে ধুলোবালিতে একাকার করে নিচ্ছে, মিশিয়ে নিচ্ছে। এখান থেকে ধুলোবালি যখন মিশানো হয়ে যায়, আবার এখান থেকে উঠে বন্ধু পাশে জলাশয় সমুদ্রে সে গোসল করে। গোসল করার পরে পুরো শরীরটা একবারে ধবধবে পরিষ্কার ঝকঝক করে, আবার এসে সে পরিষ্কার করে, আবার সে ময়লা করে, এমনি করে করে পাঁচবার, কয়বার? এবার ঈসা রুহুল্লাহ চিন্তা করতেছে, এই আশ্চর্য ধরনের ঘটনা, এটা কি রে, বুঝতে পারলাম না, কারণটা কি? মুসা ঈসা রুহুল্লাহ চিন্তায় পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা এসে আল্লাহ নবীকে ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, আপনি চিন্তিত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন খবর জানিয়ে দিয়েছে, এই যে পাখি, নুরানি পাখি আপনি দেখেছেন, এই পাখির এই কর্ম হলো আল্লাহর একজন প্রিয় হাবিব আছে, আপনার পরে যাওয়ার পরে উনি আসবে, ওনার উম্মতের নিদর্শন। যেমনি একবার গায়ে ময়লা লাগাইলো, পুকুরে ধুত করলো, আবার গায়ে ময়লা লাগাইলো, পুকুরে ধুত করলো, এমনি করে করে পাঁচবার করলো। তার মানে হলো আখির নবীর উম্মত যখন বন্ধু ফজর করবে, জোহর পর্যন্ত পাপগুলো তার পরিষ্কার হয়ে যাবে। তবে নামাজ সম্পর্কে অত্যন্ত সচেতন হতে হবে। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি শীতল সময়ে দুই ওয়াক্তের নামাজ পড়বে সে জান্নাতে যাবে। শীতল সময় বলতে একটা হলো সূর্য উদয় হওয়ার নামাজ, উদয় হওয়ার আগের নামাজ, আর একটা হলো সূর্য অস্ত যাওয়ার আগের নামাজ। এই বারদাইন মানে শীতল সময়, ঠান্ডা সময়। একটা হলো ফজর, আর একটা হলো আসর। এই দুইটা নামাজকে অত্যন্ত গুরুত্ব দিবেন। আজকের পর থেকে আলোচনা শোনার পরে জীবনে এক মুহূর্তের জন্য বন্ধু আপনি ফজর এবং আসরের নামাজ জীবনে কাজা করবেন না। নবী বলেছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শীতল সময়ে দুই ওয়াক্তের নামাজ পড়বে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। রাসূল বলেছেন যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার যেন সব আমল ধ্বংস হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। আমি যে স্টেজে আসছি অনেক সময় পার হয়ে গেছে না, আর কিছু সময় পার করেই তো চলে যাব। জীবনে আর দেখা হবে না না হবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। কিন্তু কথাগুলো যদি সিনায় ধারণ করতে পারেন আপনার জীবন বদলে যাবে। আপনি হ্যাপি, the virtuous are happy, ধার্মিকরাই সুখী, নামাজি হতে হন, পরিপূর্ণ নামাজি হন, আপনি কি হয়ে যাবেন? সুখী হয়ে যাবেন। আপনার জন্য জান্নাত রেডি, নিজে আগ্রহে থাকবে, আপনি খুঁজতে হবে না। জোরে জোরে বলেন আমিন, আর একটু মহাব্বতে বলেন আমিন। বন্ধু, তবে নামাজের ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব, ছোট্ট করে কয়েকটা হাদিস শরীফ শোনাবো। আমার দিকে তাকান বন্ধু, আমাদের দেশে দেখবেন মসজিদে এত বেশি কমার্শিয়াল মুসল্লি, একজন নামাজ পড়তেছে 2 মিনিট লাগবে এক রাকাত নামাজ শেষ করতে, সে ধৈর্য ধরতে পারে না, সে মনে মনে বলে হামসে বড় কোন হে, ঠিক না ঠিক? আরো জোরে। ওমা গোমা, কত বড় ভয়ঙ্কর কথা। নবী বলেছেন কোন নামাজি যদি জানতো আরেকটা নামাজের সামনে দিয়ে নামাজরত অবস্থায় উঠে আসা এটা কতটা ভয়ঙ্কর, তাহলে সে 40 পর্যন্ত দাঁড়ায় থাকতো। 40 রহস্যময় মনে হয় না শব্দটা? কি পর্যন্ত বুঝতে পারছেন নি? মানে আপনার নামাজ শেষ, কিন্তু আপনার আরেক ভাই দৌড়ে এসে নামাজে দাঁড়ালো, এক রাকাত পরে আপনার সাথে জামাতে যুক্ত হলো অথবা নিজে নিজে পড়লো, কিন্তু আপনি তার এক রাকাত শেষ করা পর্যন্ত ধৈর্য ধরতে পারতেছেন না, কারণ আপনি তো চেয়ারম্যান সাহেব, আপনি তো এসপি সাহেব, আপনি তো ডিসি সাহেব, আপনি তো সমাজের বড় শিল্পপতি সাহেব, ঠিক না? আর নিজের নামাজ পড়ে শুধু রিক্সাওয়ালা, আপনি তাকে মূল্যায়ন করতে পারতেছেন না, কিন্তু আপনি তাকে মূল্যায়ন করেন না, আপনি মূল্যায়ন করেন সেজদাকে। তার খেয়াল কোন দিকে? আল্লাহর দিকে। আপনি কিন্তু কি করতে পারলেন না, ধৈর্য ধরতে পারলেন না। এই ধরনের গেটআপ সম্পূর্ণ বন্ধু আলাদা গেটআপ, কি পুরো ডিভাইড গেটআপ। এই গেটআপ সম্পূর্ণ মানুষগুলোর জন্য নবী মেসেজ দিয়ে দিয়েছে, তোমরা কেউ যদি জানতে গো একজন নামাজির সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ, কত বড় অন্যায়, তাহলে তোমরা 40 পর্যন্ত দাঁড়ায় থাকতা। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, 40-এর ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, তবে ছোট্ট করে বুঝিয়ে দিলে বুঝবেন না। তখন আবু বলতেছেন, আমার সঠিক মনে নাই আবু জুহাইম কি 40 দিনের কথা বলেছেন, নাকি 40 মাসের কথা বলেছেন, নাকি 40 বছরের কথা বলেছেন, সেটা আমার মনে নাই। এই জন্য আমি বলেছি 40 পর্যন্ত দাঁড়ায় থাকতো নবীর কথা বন্ধু। এই জন্য আমি আপনাদেরকে বলে দেব, আজকের পর থেকে কোনোদিন আপনি যখন একজন মানুষ পিছনে নামাজ পড়বে, নামাজরত অবস্থায় তার সামনে দিয়ে হেঁটে যাবেন না। আর যদি বেশি জরুরি হয় তার সেজদার সামনে কিছু একটা দাঁড় করিয়ে পার হয়ে যাবে। পারবেন এই আমলটা করতে পারবেন? সবাই বলেন পারবেন? আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে। নামাজ নিয়ে যেহেতু আলোচনা, একটা মেসেজ দিই, বিশেষ করে শুক্রবারে জুমার দিনের মুসল্লিগুলো বেশি ডিজিটাল, আসবে সবার পরে যাবে সবার আগে। যখন আমরা সালাম ফিরাই মনে হয় যেন পিছনের দিক দিয়ে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, মনে হয় যেন মসজিদের চারটা দেয়াল চারদিকে ধসে পড়বে, মুসল্লিদের বের হওয়ার জন্য প্রতিযোগিতা। কিন্তু তোমরা জানো না, ইসলাম বড় প্রেমময়, ইসলাম বড় মধুময়, এটার মধ্যে কঠোর ভয়ঙ্কর কিছু নাই, শুধু প্রেম আর মায়া আছে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, রে যুবকের দল, মোবাইলটা পকেটে ঢোকাও, সাইলেন্ট মোডে রাখো এটাকে। এর বেটা, পৃথিবীতে কোনো সন্তান বাবা মাকে ফাঁকি দিতে পারে না। সন্তান যত শিক্ষিত হোক, বাবা মা যত মূর্খই হোক, ঠিক তেমনি ভাবে একজন টিচারকে কোনোদিন তার স্টুডেন্টরা ফাঁকি দিতে পারে না। তোমাদের এই যে আমার চাচারা 80, 70, 50 বছর বয়স, এই মুহূর্তে সবাই আমার কাছে কি স্টুডেন্ট? সবাই কি স্টুডেন্ট? আমি টিচিং দিচ্ছি, তোমরা টিচিং নিচ্ছ। তবে সব স্টুডেন্ট ভালো করে না, কিছু কিন্তু আলুও পায়, পটেটো পায়, খাতা পরে কাঁদে। কিন্তু তুমি আরেকজন কিন্তু জিপিএ 5 পেয়ে নাচতে নাচতে গোটা দেশ মাতাচ্ছে, ঠিক না ঠিক? মাতাচ্ছে কিনা? কারণ সে তিলে তিলে আজকের এই কাঙ্ক্ষিত রেজাল্ট এনেছে, আর তুমি তিলে তিলে নিজেকে গোল্লার দিকে নিয়ে গেছো। ঠিক এটাও কিন্তু একটা পরীক্ষার হল। আজকে কিন্তু এখান থেকে কেউ নিষ্পাপ হয়ে যাবে তো? আমি বলেন না, আমি হয়তো জানি না, এখানে এমন কিছু প্রেমিক থাকতে পারে যে কথাগুলো বলতেছি তার কলিজা ফেটে যাচ্ছে। এটাই সত্য, অপেক্ষা করার কোনো সুযোগ। আমার নবী জানিয়ে দিয়েছে, বন্ধু, জুমার দিনে যে ব্যক্তি সবার আগে আসবে কি করবে? জুমার দিনে যে ব্যক্তি সবার আগে আসবে রে, আর জুমার নামাজ শেষ করে যে ব্যক্তি সবার পরে যাবে, আল্লাহর হাবিব সরকার দো জাহান তিনি জানিয়ে দিয়েছে, আমার উম্মতেরা কান খুলে সবাই শুনে রাখো, যে ব্যক্তি জুমার দিন সবার আগে মসজিদে যাবে এবং সবার আগে মসজিদ থেকে সবার পরে মসজিদ থেকে বের হবে, তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আজকের পর থেকে তোমরা কেউ জুমার দিন পরে যাইও না বন্ধু, আগে আগে যাবা। আর বের হওয়ার সময় সবার পরে বের হবা। যিনি সবার আগে যে প্রথম কাতারে মসজিদে বসবে ওনার জন্য নবী বলেছেন একটা উট কুরবানির সওয়াব বরাদ্দ। আর যিনি সর্বশেষে মসজিদে কদম দিবে, মাঝখানটা বললাম না বন্ধু, যিনি সর্বশেষে মসজিদে যাবে, ইমাম সাহেব খুতবা দিতেছে, মুসল্লি ঢুকতেছে, তার কপালে দিন কুরবানির সওয়াব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেন বলছি জানেন নাউজুবিল্লাহ? আমরা পৃথিবীতে খাবারের বেলায় কিন্তু চাচা ভালো না। কোনটা? এখানে বিয়ে বাড়িতে গেলাম, উটের গোশত আছে, কেউ আজকে গরুর গোশত স্পর্শ করবে না, ঠিক কিনা বলেন? খাবারের বেলায় হাই কোয়ালিটি, ইবাদতের বেলায় লো কোয়ালিটি। এর চেয়ে বড় মূর্খতার পরিচয় আর কিছু হতে আর যারা বলে ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, এবার তোমাদেরকে আরেকটা তথ্য দিব। হাদিস শরীফের মধ্যে এসেছে, কাজা গোত্রের দুই ব্যক্তি বন্ধু যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার পর একজন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকজন এক বছর পৃথিবীর বুকে জিন্দা ছিল। কয় বছর? 1 ইয়ার, এক বছর। এক বছর পরে দ্বিতীয় ব্যক্তি মারা গেল। মারা যাওয়ার পরে রাত্র যখন গভীর হলো, হযরত তালহা বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন দেখলেন, যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে এক বছর আগে শহীদ হয়ে গেছে দ্বীনের জন্য, ওই ব্যক্তির পূর্বে জান্নাতি পূর্ণ নিয়ামত নিয়ে বন্ধু জান্নাতের মধ্যে অবস্থান করতেছেন। এক বছর পরে যিনি ইন্তেকাল করেছেন তিনি তালহা বিন আব্দুল্লাহ স্বপ্নে দেখে পুরো পাগল হয়ে গেল। কি আশ্চর্য ধরনের ঘটনা! এই ঘটনা কেন একজন নিজের জীবন দিয়ে দিল কি জন্য? দ্বীনের জন্য। আরেকজন এক বছর পৃথিবীর বুকে জিন্দা ছিল, কিন্তু শহীদ ব্যক্তির আগে কেমন করিয়া ওই ব্যক্তিটা জান্নাতি করুণা নিয়ামতের অধিকারী হয়ে গেল। তিনি মানতে পারতেছে না। সকাল যখন হলো, ভোরবেলা দৌড়ে চলে গেল আমার নবীর রওজা মোবারকে। আমার নবীর হুজরা মোবারকে গিয়ে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চাই গো, গত রজনীতে প্রেমময় স্বপ্ন দেখেছি। আর জোরে বলুন না আল্লাহু আকবার, আর জোরে বলুন না আল্লাহু আকবার। বন্ধু, হৃদয় খুলে শোনো গো, আমার নবীর কাছে যখন পুরো ঘটনাটা তালহা বিন আব্দুল্লাহ শুনে বললেন, এবার আমার নবী ডেকে বলেন, এ তালহা বিন আব্দুল্লাহ, রহস্য হলো যে লোকটা এক বছর পৃথিবীর বুকে জিন্দা ছিল, এক বছরে 6000 রাকাত ফরজ নামাজ পড়েছে। কত হাজার? 6000 রাকাত ফরজ নামাজ পড়েছে। তার সমান সমান নফল নামাজ পড়েছে, নফল ইবাদত করেছে। পুরো রমজান মাস, একটা রমজান মাসের পুরো রোজাগুলো রেখেছে। এই জন্য শহীদ ব্যক্তির চাইতে দামি হয়ে গেল এক বছর পরে যে ইন্তেকাল করলো সে। আর একটু মহব্বত বলুন সুবহানাল্লাহ। একদিন যুদ্ধ করে জীবন দেওয়ার চাইতে আল্লাহর গোলামি করতে করতে হায়াতটা লম্বা যদি পায়, গোলামি করতে করতে জীবন পরিচালনা করা এটা অনেক বেশি বেটার। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আর জোরে, আর জোরে। বেটার প্রেয়ার, বেটার লাইফ, ঠিক কিনা? আর জোরে। কথা কি বুঝতেছেন? সর্বশেষ বন্ধু হলো নামাজ। জিবরাইল আলাইহিস সালাম একটানা 30,000 বছর নফল ইবাদত করলো। জিবরাইল আলাইহিস সালামের নাম শুনছেননি? যে জিবরাইল বেশি বেশি আমার নবীর কাছে আসতো, একটানা 30,000 বছর নফল ইবাদত করলো। বন্ধ করার পরে আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলল, জিবরাইল, আমি তো তোমাকে ইবাদত করার জন্য কোনো অর্ডার করিনি, কেন গো তুমি ইবাদত করলে নফল ইবাদত? জিবরাইল একটা ডাক দিয়ে বলল, গো আল্লাহ, আপনি আমাকে 600 ডানা দিয়ে সৃষ্টি করেছেন। কয়শত? 600 ডানা দিয়ে সৃষ্টি করেছেন। এত সম্মান আপনি আমাকে দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। ওগো মালিক, এই জন্য খুশি হয়ে আমি 30,000 বছর নফল ইবাদত করেছি। এটা ছিল আপনার দরবারে আমার জন্য শুকরিয়া স্বরূপ। মানে আমি শুকরিয়া স্বরূপ শুকুর গুজার করে এই যে 30,000 বছরের নফল ইবাদত আপনার দরবারে আমি কোনো হাদিয়া পাঠিয়ে দিলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো গো, আমার কোন বান্দা যদি আমার প্রিয় হাবিবুল্লাহর সাথে প্রেমের ডুরি লাগাইয়া অল্প কিছুক্ষণ সময় নফল ইবাদতের মধ্যে কাটায়, আমি অদ্বিতীয় জান্নাত দিয়ে তাদেরকে পুরস্কৃত করব। এখন কিন্তু আমরা ডিজিটাল নামাজি, কমার্শিয়াল নামাজি দেখবেন ম্যাক্সিমাম মুসল্লি আসরের সুন্নাত পড়ে না, ম্যাক্সিমাম মুসল্লি নামাজ পড়ে ঠিকই সারে সুন্নাত পড়ে না। একটু কি বুঝেন না? একটু কি ভাবনা আসে না মনে? কেনই বা সুন্নাত রাসূলুল্লাহ হলো, আবার কেনই বা ফারদুল্লাহ হলো? সুন্নাত রাসূলুল্লাহ পুরোটা রাসূলের দিকে যায়, কোন দিকে যায়? ফারদুল্লাহ পুরোটা কোন দিকে যায়? ওয়াজিবুল্লাহ কোন দিকে যায়? বুঝতে হবে। ফজর নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নাত আল্লাহ আগে দিয়ে দিয়েছে, নবীকে আগে সম্মান করে তারপরে আমাকে গোলামি করো। কারণ লাউলা কালাম আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তার মানে আমার নবী না আসলে আল্লাহর খবর কেউ জানতো। এই জন্য নবীকে এত বেশি সম্মান, এত বেশি মর্যাদা, এত বেশি ভালোবাসা আমার আল্লাহ দিয়েছেন। কালেমা পড়তে যান নবীকে পেবেন কালেমাতে, আজানে যান নবীকে পাবেন, ইকামতে যান নবীকে পাবেন, যেখানে যান, রমজান মাসে যান, দিনটা আল্লাহর ভাগে, রাত পুরো নবীর ভাগে। দিনে একটা রোজা রাখা ফরজ, রাতে সব ইবাদত তারাবি 20 রাকাত সুন্নাহ। নামাজটা কেমন ভাবে পড়বেন জানেন? ইমাম বুখারীর নাম শুনেছেন কিনা? বুখারী শরীফের নির্মাতা যিনি, রচয়িতা যিনি, ইমাম বুখারী। অবন্ধ একদিন নামাজ পড়তেছেন, ওনাকে বিষাক্ত বোবা 10টা কামড় দিয়েছে। কয়টা? আর জোরে বলেন না কয়টা? মুখস্থ করতে হবে। যদি মুখস্থ করতে পারেন, ব্রেইনে সেট আপ দিতে পারেন, জীবনে কোনোদিন আর ওয়াজের প্রয়োজন হবে না। ইমাম বুখারীর মতো এমন একজন বন্ধু ইমাম ছিলেন। সিহাসিত্তার অন্যতম গ্রন্থ বুখারী শরীফের নির্মাতাকে ইমাম বুখারী। তিনি নামাজ পড়তেছেন বন্ধু, নামাজটা শেষ করে ফেললেন। নামাজ শেষ করার পর স্টুডেন্ট একটাকে ডেকে বললেন, তুমি আমার জুব্বাটা একটু আলগে দাও, জামাটা একটু উঠাও। জামাটা উঠালেন, উঠিয়ে দেখে বন্ধু ভয়ঙ্কর একটা বিষাক্ত বোবা, যেটা ভীমরুল বলি আমরা, আমরা এখানে কি বলেন, এই ভীমরুল পোকা ওনাকে 10টা কামড় দিয়েছে। কয়টা? 10টা কামড় দিল। এবার ওনার ছাত্র বলল, হুজুর এক এক করে এই বিষাক্ত পোকাটা আপনাকে 10টা কামড় দিল গো, আপনার পুরো শরীরটা বিষাক্ত হয়ে গেছে, আপনি কি অনুভব করতে পারেননি গো হুজুর? এবার ইমাম বুখারী ছাত্রকে ডেকে ডেকে বলে, তুমি জানো না, আমি যখন তাকবীর তাহরিমা বেঁধে যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম রে, এই কোরআন তেলাওয়াতে এত বেশি মধু আমি খুঁজে পেয়েছি, এই কোরআনের স্বাদে, নামাজের স্বাদে আমি বিষাক্ত পোকার বিষের খবর আমি বলতে পারিনি। সেইভাবে নামাজ পড়বেন, তাহলে আপনি সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, পরনিন্দা, যত ধরনের অত্যাচার থেকে বেঁচে থাকতে পারবেন। নামাজের জন্য কেমন পাগল হতে হবে জানেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম খলিফা। সাহাবীদের মর্যাদা কেমন আপনারা জানেন না। এখন বর্তমানে কিছু ডিজিটাল মৌলবী বেরিয়েছে, সাহাবায়ে কেরামের সম্মান বোঝে না, আমার নবী রাসূলের সম্মান বোঝে না। পরে আসছি সেই জায়গায়। বন্ধুরে আমার, এদিকে তাকান, সাহাবীদের ঘোড়ার খুরার নিচে 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তুলে দেন, আজকে গাউসে পাকের স্মরণে মাহফিল, ও বন্ধু, গাউসে পাক থেকে ধরে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি পৃথিবীর বুকে পয়দা হবে, সবগুলো আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তুলে দেন, আর সাহাবীদের ঘোড়ার খুরার পায়ের নিচে 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি এক পাল্লায় তুলে দেন, তাহলে বন্ধু ওই সাহাবীদের ঘোড়ার খুরার পায়ের নিচে 3 আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হবে।
সেই সাহাবী দেখেন নামাজের প্রতি বন্ধ কেমন প্রেম। হযরত আবু বকর যখন ইসলাম গ্রহণ করেননি এবং যখন ইসলাম গ্রহণ করলেন, গ্রহণ করার আগে ধন দৌলত ছিল, ইসলাম গ্রহণ করার পরে ধীরে ধীরে বন্ধু সবগুলো ব্যয় করে দিল। জামা কেনার মতো পর্যন্ত তার কাছে কোনো অর্থ ছিল না। জোরে জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। তিনি একদিন কি করলেন, মসজিদে আজান হয়ে গেল। আমার নবী আজানের পরে জামাত করানোর জন্য অপেক্ষা করতেছে। আবু বকর এত দুস্থ হলো গো, ওনার পকেটে বন্ধু কোনো টাকা নাই, জামা কেনার মতো পর্যন্ত কোনো টাকা নাই। দিক দিয়ে বন্ধু নামাজের সময় হয়ে গেল। রে কেরানীগঞ্জের মানুষ, কেমন করে বুঝাইলে বন্ধু তোমরা বুঝবা, আমার ভাষা জানা নাই। এবার মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা পড়েছে বন্ধু। এই জায়গাটা অত্যন্ত চমৎকার একটা হৃদয় টাচ করার মতো একটা জায়গা বন্ধু। আবু বকরের জীবনী থেকে তথ্য কালেক্ট করলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, এইদিকে নামাজের সময়, আরেকদিকে আমার পোশাক পরার মতো কোনো কেনার ব্যবস্থা নাই। কারণ নামাজের জন্য একটা কন্ডিশন শরীয়তে, সেটা হলো সদর ঢাকতে হবে। আবু বকর চিন্তা করতে করতে বন্ধু তিনি আশ্চর্য হয়ে গেলেন। পরে তার মাথায় বুদ্ধি আসলো, তিনি কি করলেন, গায়ের মধ্যে জামা ছিল ছোট্ট, এই জামার সাথে করে বালিশের যে গিলাফ ছিল, দুইটা বালিশের গিলাফকে খেজুর কাটা এবং খেজুর পাতাকে সুই সুতি হিসাবে ব্যবহার করে জোড়া লাগাইলেন। সুন্দর করে রেডি করে নামাজ পড়তে গেলেন, দেরি হয়ে গেল। আমার নবী ডেকে ডেকে বলছেন, আবু বকর, আমি থাকা অবস্থায় আপনাদের এমন অবস্থা, চলে গেলে না জানি কি হবে। আবু বকর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ইচ্ছে করে দেরি করেনি। নবী খবর জানে কি জানে না? বিপদে পড়ে গেছেন না? নবী খবর জানে কি জানে না? কার কারা কারা বিশ্বাস করেন নবী খবর জানে? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্ধুরে আমার, এবার আবু বকর সিদ্দিক মসজিদ থেকে নবী নামাজ পড়ে বের হলো। ছোট্ট করে বলছি, লম্বা ঘটনা। এবার আমার নবী যখন মসজিদ থেকে বের হলো, এবার বাহিরের দিকে কদম দিয়ে চাইয়া দেখে খেজুর পাতার পোশাক পরে জিবরাইল এসে হাজির। জিবরাইলের পরনে খেজুর পাতা দেখে নবী আশ্চর্য হয়ে গেল। রে জিবরাইল, সব সময় যখন আসো জান্নাতি পোশাক জড়িত থাকে, আজকে কেন খেজুর পাতার পোশাক? জিবরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, ওগো নবী, আপনি নজর দিয়ে চাইয়া দেখেন আপনার আবু বকরের বডিতে খেজুর পাতার পোশাক দেখা যায়। নবী গো, আবু বকর যখন খেজুর পাতা খেজুর কাটা ব্যবহার করে পোশাক বানায় গো, তখন আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ফেরেশতারা তোমরা চাইয়া দেখো, আমার আবু বকরের টাকা নাই, তারপরেও আমি আল্লাহর সেজদা ছাড়বে না। আমার আবু বকরের সম্মানার্থে সকল ফেরেশতা খেজুর পাতার পোশাক পরো। জিবরাইল আলাইহিস সালাম দেখে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি না, শুধু আমি না, এই মুহূর্তে আসমানের সকল ফেরেশতার পরনে খেজুর পাতার পোশাক, সেটা শুধু আবু বকরের সম্মানার্থে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ কি পড়বেন নাকি ছাড়বেন? সবাই আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানিয়ে দিক, সবাই বলেন আমিন। কথা বললে অনেক শেষ হয়ে যাবে। উঠছি কয়টা? এখন বাজে কয়টা? 12টা পরে 1.5 ঘন্টা হয়েছে নি? হইয়া তো গেছে রাজ্যের সময়। ও আজকে আরো চলবো, আরো মোটামুটি একটা বিষয় শেষ করলাম, আরেকটা বিষয়তেই মাত্র ঢুকবো, ঠিক না ঠিক? আরে জোরে। চাচা অসুবিধা আছে? আর আমার চাচাও তো ঠিক আছে। আগে বলছি প্রেম আগে, প্রেম আগে, আমল পরে। প্রেম কি কথা বলেন, মুখস্থ রাখবেন। হুজুর বলছে প্রেম আগে। আপনাদের ভালোবাসার আলেম আরো থাকতে পারে, এদিকে বলবেন গাজী সোলাইমান আল কাদরি বলছে প্রেম নাকি আগে, আমল নাকি পরে। ওরা কি সমাধান দেন? যদি ভুল হয় আমারটা আমার আবার ইনফর্ম করবেন, জানাবেন।